শর্মিষ্ঠা বলছি। আগের দিন আমি আপনাদের সাথে জয়সালমীরের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছিলাম। আজকে আপনাদের সাথে জোধপুরের কিছু অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছি। জোধপুরের মনোমুগ্ধকর মেহরানগড় দুর্গের বিষয়ে কিছু বলি। এই দুর্গ বিশ্বের অন্যতম সেরা নিদর্শন। 410 ফুট উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং বিশাল প্রাচীর দ্বারা সুরক্ষিত। জোধপুরের ঠিক মাঝখানে অবস্থিত এই প্রাচীন দুর্গটি রাঠোর রাজপুত রাজা রাও যোধার আমলে নির্মিত হয়েছিল। জোধপুরকে তার নতুন রাজধানী করার পর তিনি 1459 সালে নির্মাণ কাজ শুরু করেন। দেশের অন্যতম বৃহত্তম দুর্গ এটি। দুর্গটি নির্মাণের সাথে বেশ কয়েকটি অভিশাপের গল্প সংযুক্ত রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে দুর্গটি রাজা রাম মেঘওয়াল নামে একজনের কবরস্থান। দুর্গের সাফল্য নিশ্চিত করার জন্য রাজা দেশনাকের শক্তিশালী করণী মাতাকে ডেকে এনে তাকে দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। পরবর্তীকালে রাজার পরিকল্পনা সার্থক ও সফল হয়েছিল। লোক বিশ্বাস অনুযায়ী দুর্গটি এখনো নাকি আশীর্বাদ প্রাপ্ত। তাই রাজ্যের অন্যান্য দুর্গ ধ্বংসস্তূপে পরিণত হলেও এই দুর্গ এখনো অক্ষুণ্ণ ও সমৃদ্ধ রয়েছে। অনেকেই জানেন না, প্রতি বছরই জোধপুরে 12ই মে প্রতিষ্ঠা দিবস হিসেবে উদযাপন করা হয়। এই দিন দুর্গের প্রবেশ অবাধ। এছাড়া চোকেলা মহল টেরেস এবং মেহরান টেরেস রুফটপ রেস্তোরাঁ যেগুলি, সেখানে অনসাইট রেস্তোরাঁ ডাইনিং উপভোগ করার সুবর্ণ সুযোগও রয়েছে। মেহরানগড় জাদুঘর, 6টি ভিন্ন গ্যালারি, চামুন্ডা মন্দির প্রভৃতি অবস্থিত আছে। মেহরানগড় দুর্গের ছাদ থেকে আমরা জাসওয়ান টানা দেখতে পেলাম। জাসওয়ান টানা একটি সমাধিস্থল। এটি মারওয়ার রাজপরিবার রাজাদের সমাধিক্ষেত্র। মারওয়ারের রাজা জসওয়ান্ত সিংহ দ্বিতীয়র স্মরণে তার পুত্র মহারাজ সর্দার সিংহ 1899 সালে এই স্মারকটি নির্মাণ করেন। এর পরের গন্তব্যস্থল ছিল উমেদ ভবন প্যালেস।
উমেদ ভবন প্রাসাদ এবং জাদুঘরটি ব্লু সিটি অর্থাৎ জোধপুর থেকে কয়েক কিলোমিটার দূরে চিত্তর পাহাড়ে অবস্থিত। উমেদ ভবন নামটি রাজকীয়তার প্রতিধ্বনি। একটি দুর্দান্ত আর্ট ডেকো প্রাসাদ হোটেল। আমরা যখন গেছিলাম সেই সময় সেই হোটেলে অতিথির আগমন ঘটেছিল। অতিথিদের কিভাবে রাজকীয়ভাবে অভ্যর্থনা করা হয় সেটি দেখার সুযোগ আমাদের হয়েছিল। ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজটি 18ই নভেম্বর 1829 সালে মহারাজ উমেদ সিং দ্বারা সম্পন্ন হয়েছিল এবং 1943 সালে নির্মাণ কাজ শেষ হয়েছিল। পরবর্তী গন্তব্যস্থল ছিল মান্ডোর গার্ডেন। মান্ডোর হলো একটি শহরতলি এবং ঐতিহাসিক শহর। এটি জোধপুর শহর থেকে 9 কিলোমিটার উত্তরে অবস্থিত। মান্ডোর রাজকীয় শ্মশান হিসেবেই থেকে গেছে। এখানে মহারাজ তখত সিং পর্যন্ত মারওয়ারের সমস্ত রাজার সমাধি নির্মিত আছে। মহারাজ যশবন্ত সিং দ্বিতীয় থেকে যশবন্ত টান্ডায় রাজকীয় শ্মশানে পরিণত।
আজ তাহলে আসি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আর এই নতুন পথ চলার সঙ্গী হয়ে আমার পাশে ও সাথে থাকবেন। সবচেয়ে বড় কথা, মনকে খুশি ও আনন্দে রাখবেন। নমস্কার।